হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম কুম্ভের মেলায়। তোমরা হয়তো ভাবছো এই তাঁবুগুলো কিসের? হ্যাঁ, এখানে সাধু ঋষিরা থাকেন। আর এই যে ব্রিজটা দেখেছো, তার নিচে কিন্তু গঙ্গা থাকে। জলটাকে আটকে রাখা হয়েছিল মহাকুম্ভের জন্য। আর এই যে এখানে বসে আছে সবাই ডিবা নিয়ে। এখানে তিনটে গঙ্গা একত্র হয়ে সেই জল ঘরে রাখা ভালো, ওই জন্য অনেকে ডিবা বিক্রি করছে। আর এখানে হচ্ছে দেখো সঙ্গম, আমরা এখানে স্নানে গেছিলাম। তো দেখো ভিডিওটা তোমরা পুরো।
বলে মহাকুম্ভে এসছি, সত্যি তো দীঘা কেন বলবো? হ্যাঁ, গঙ্গা যমুনা সরস্বতী, তাই তো?
হ্যাঁ, গঙ্গা যমুনা একসাথে মিশেছে এখানে এসে।
संगम क्षेत्र में जहाँ कहीं भी संगम वहाँ से आ जाए आपके साथी।
ঠিক আছে, এই তো চানটা করে আসি।
চলো চলো। কি ভাই কেমন লাগছে বলো? বলো বলো, কিছু বলো, কিছু বলো। এই যে, এই যে, কিছু বলো। আমরা কোথায় এসেছি সেটা বলে দাও।
মহাকুম্ভ মেলা, মহাকুম্ভ মেলা।
ট্রেনের কি পরিস্থিতি দেখো, যারা স্লিপারের টিকিট কেটেছে তাদের কিভাবে ট্রেনে উঠতে হচ্ছে, প্রচণ্ড ভিড় হয়েছে। আর আমরা এসি কেটেছিলাম বলে সত্যি রেহাই।